কোরআন শরীফের এক একটা বিধান বাস্তবায়নের দৃষ্টান্ত দেখানোর জন্য আল্লাহ নবীর জীবনী থেকে নবীর সিরাত থেকে সিরাতুল নবী থেকে একটা ঘটনা রূপ দিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে রমজান মাসে মক্কা বিজয় করলেন আল্লাহ নবীর জীবনের সবচেয়ে বড় ঐতিহাসিক বিজয় মক্কা বিজয় যখন করলেন মক্কা বিজয় হয়ে গেল মক্কায় আল্লাহর কোরআনের বিধান কায়েম হয়ে গেল খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল সেই সময় মক্কায় মক্কা নগরীতে একটা অপরাধ সংগঠিত হলো চুরির অপরাধ চোর চুরি করেছে এবং সেই চুরি করে চোর শনাক্ত হয়েছে ধরা পড়েছে সাধারণ কোন মানুষ নয় একজন মহিলা মানুষ সাধারণ মহিলা নয় অত্যন্ত সম্ভ্রান্ত একটা উঁচু পরিবারের একজন মেয়ে সে চুরি করে ধরা পড়েছে সেই মেয়েটার নাম হলো ফাতেমা ফাতেমা নামনি একটা মেয়ে তার বংশ পরিচয় সে হলো হল গোত্রের ফাতেমা বংশের মধ্যেও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার যেই পরিবারে জন্ম নিয়েছিলেন স্বয়ং আল্লাহ আল্লাহ নবীর যে বাবা খাজা আব্দুল্লাহ এবং নবীর চাচা খাজা আবু তালেব এই যে মহান ব্যক্তি যেই মহামহীয়সী নারীর ঔরসে যার গর্বে গ্রহণ করেছিলেন সেই নারী বনু মাহজুম গোত্রের ছিলেন সালমা বিনতে আই ইবনে ইমরান ইবনে মাহজুম আল্লাহ রাসূলের দাদি সেই পরিবারের মেয়ে ফাফাজি আকাউমুহ আয়েদা উসামা ইবনে যখন এই মেয়েটার চুরির ঘটনা ধরা পড়ল তখন তার গোটা পরিবার গোটা বংশ তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল যে এখন তো মক্কায় আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হবে বিধান কোরআন হয়েছে আর বিচার অনুযায়ী এটা বড় কথা নয় বড় বিষয় হল সঙ্গে সঙ্গে গোটা বংশের নাক কাটা যাবে কারণ যখন তার হাত কাটা যাবে মানুষের মধ্যে আলোচনা হবে যে বলো মকদ গোত্রের নারীরা পর্যন্ত চুরি করে চোর এই কথাটায় এই বংশের সম্মান মর্যাদা ধুলোয় মিশে যাবে কাজেই তারা চিন্তা করলো করলো পরামর্শ করলো যে করেই হোক এই মেয়ের হাত কাটাটা বাঁধা দিতে হবে কিভাবে বাধা দেওয়া যায় তখন তারা তরজিৎ করা শুরু গোটা সম্প্রদায় তারা আলাদা নবীর কাছের একজন মানুষ নবীজির ঘনিষ্ঠ একজন মানুষ সম্পর্কে আলাদা নবীর নাতি হয় নবীজির পালকপুত্র যাই হারে হারেসার ছেলে উসামা ইবনে যায়েদ সেই বড় বড় যম পরিবারের নেরা উসামাকে এসে বলতো যে তোমার দাদার কাছে গিয়ে বলো যে এরকম একটা ঘটনা এই মেয়েটা কিন্তু স্বয়ং আল্লাহর নবীর আত্মীয় নবীজির দাদির পরিবার ব্লাড কানেকশন রয়েছে এখন এই মেয়েটা যদি হাত চাপা যায় বংশের মার মর্যাদা ধুলোয় মিশে যাবে এই বংশের মার মর্যাদা ধুলোয় মিশে গেলে তাতে তো নবীজি স্বয়ং তার নিজেরও প্রেস্টিজ হে্যাম্পার হয়

আল্লাহ নবী যখন রাগান্বিত হতেন যখন রাগান্বিত হতেন নবীর যেত লাল বর্ণ ধারণ মুখমণ্ডলের মধ্যে দেওয়া হয়েছে এমন লাল হয়ে চেহারা নবীর চেহারা এরকম রক্তিম বর্ণ ধারণ করত নবীজি ভ্রমণ উসামা তোমার এত বড় দুঃসাহস এখন আমি কোরআনের বিধান বাস্তবায়ন করবো আল্লাহ বাস্তবায়ন করব। সেই সময়ে তুমি বাদালিতে তদবির করার জন্য এসেছ খবরদার হুশিয়ার করে দেই তোমাকে ভবিষ্যতে আর কোনদিন এই ধরনের কোন কথা নিয়ে তদবির নিয়ে আমার কাছে আসবে না আল্লাহ নবী উসামাকে ধমক দিয়ে বুঝতে পারলেন শুধু উসামাকে একা ধমক দিয়ে তো কাজ হবে না কারণ বিষয়টা শুধু সামার একার নয় এই বিষয়টার সঙ্গে আমার গোটা বংশ জড়িত বনুমজুম গোত্র জড়িত কোরাই বংশ জড়িত এটার পিছনে গোটা আরবের শত বৎসরের জাহিনী আছে এই বিষয়ের পেছনে আছে কাজী শুধু উসামা একাকে ধমকে একা ধরে গোটা আরববাসীকে মক্কার অধিবাসীদেরকে সংশোধন করতে হবে এইজন্য আল্লাহ নবী মক্কার অধিবাসীদেরকে জমায়েত করলেন

কোন সম্ভ্রান্ত মানুষ কোন পাওয়ারফুল ক্ষমতাবান মানুষ কোন শক্তিশালী মানুষ যখন তাদের মধ্যে কোনো অপরাধ করত কোন টাকা পয়সা ওনা শিল্পপতি অথবা কোন ক্ষমতাবান রাজনৈতিক নেতা অথবা কোন পাওয়ারফুল কোন সম্ভ্রান্ত কোন ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি এমপি সালা মন্ত্রী জোলা ভাই চেয়ারম্যানের খানু এই জাতীয় লোকজন প্রভাবশালী লোকজন শিল্প টাকা পয়সা ওরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাজনৈতিক নেতা এই জাতীয় লোকেরা যখন তাদের মধ্যে অপরাধ করত তখন সেই লোকের উপর কোন আইনের শাসন প্রয়োগ করা হতো না নানা সিস্টেম করে তাদেরকে পার করে দেওয়া হতো আর সেই একই অপরাধ যখন করত ওইটা সারা ওই একই অপরাধ করলো কোন গরিব মানুষ কোন মেহনতি মানুষ কোন খেটে খাওয়া কৃষক শ্রমিক

বড় লোকের জন্য এক বিচার গরিবের জন্য আরেক বিচার সরকারি দলের এক বিচার বিরোধী দলের জন্য আরেক বিচার আপনার মধ্যে বলেন যখন কোন সমাজের মধ্যে এইরকম বৈষম্য সৃষ্টি হয় যখন কোনো সমাজের মধ্যে এই ধরনের বৈষম্য দেখা দেয় এ বৈষম্য করা বিচার ব্যবস্থার মধ্যে এরকম বৈষম্য তৈরি করা এটা মামুল কোনো অন্যায় নয় এটা ছোটখাটো কোনো অপরাধ নয় বরং এটা

সেই জাতিকে কথা বোঝালেন সুতরাং বৈষম্য করা যাবে না তোমরা মনে করেছি নিয়ে এসেছ আমার কাছে যে আমার আত্মীয় আমার রক্তের সম্পর্ক আমার দাদির পরিবারের লোক অপরাধ করেছে এই জন্য মনে যে আমি তাকে ছেড়ে দিব আমি তার উপর আমার করোনায় বিধান বাস্তবায়ন কর্ম এই কথা মনে করে তোমরা আমার কাছে পাঠিয়েছ শুনে রাখো মানুষ যে কথাটা বললেন সেই কথাটা যদি শহীদ হানিসের মধ্যে বর্ণিত না পৃথিবীর কোন মানুষ নিজের মুখে সেই কথা উচ্চারণ করা পেত না নবী বললেন আমি অন্যান্য নদীর শপথ করে বলতেছি

এই হল ইসলামের বিধান এই ধরো আল্লাহ আল্লাহ নবী এক একটা করোনের বিধান সমাজে বাস্তবায়ন করেছেন বাস্তবায়ন করে আল্লাহ নবী সমাজের গভীর থেকে শুদ্ধ হতে চলেছিলেন এরপরে সেই সমাজে মানবতার পূর্বাগান তৈরি হয়েছিল এরপরেই সেই সমাজের মধ্যে আলোকিত সমাজ কুইনি হয়েছিল এরপরে সারা পৃথিবী থেকে তারা আলো বিকিরণ করতে পেরেছিল মুস্তফা আজرین এজন্য আমি বলি এই যে বিচার ব্যবস্থার যে বৈষম্য আজ এই কথা বলতে বাধ্য আমরা একটা দেশে বসবাস করছি একটা সমাজে বসবাস করছি আমরা এই সমাজ নিয়ে অনেকে গর্ব করি অহংকার করি এই দেশ নিয়ে আমরা তো বলি এখন আগে বলতাম স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টের পরে তো বলি দ্বিতীয় স্বাধীনতা সব ঠিক আছে স্বাধীনতা তো অনেক পেয়েছি তবে এখন আমি বলবো স্বাধীনতা স্বাধীনতা পেয়েছি স্বাধীন হয়েছে আমার মাটি মঞ্চিত্র স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে কিন্তু এ জাতি এখনো পর্যন্ত স্বাধীনতা পায় না মঞ্চিত্রের স্বাধীনতা পেয়েছি পতাকার স্বাধীনতা হয়েছে জাতির স্বাধীনতা এখনো পর্যন্ত হয় না বলবেন কেন জাতি জাতির স্বাধীনতা হয় নাই দেখেন এই বিচার ব্যবস্থার কথা বললাম তো আমি এই বিচার ব্যবস্থার কথাই বলি আর আমরা যেই দেশে বসবাস করি এই দেশে একটা বিচার ব্যবস্থা আছে এই দেশে আদালত আছে আইন আদালত আছে আদালতের বিচারপতি সাহেব বিচার করে থাকেন সব আছে কিন্তু যেই কথাটা না বললেই নয় চিত্ত বাস্তবতা হলো এই বিচার ব্যবস্থার মূল কথা হল এই টাকা আছে যার বিচার আছে তার আমি জানি না যারা আমার মতো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থেকেছেন আর কারাগারের সেই অন্ধকার জগতের কারাগারের সেই দুর্বৃত্ত দেয়ালের মধ্যে মন্দির মানবতার আত্মনার যারা শুনেছেন কথার বাস্তবতা বুঝতে পারবেন মনে করেন যে একটা অপরাধ করেছে চার পাঁচ জনে মিলে চার পাঁচ জনকে পুলিশে ধরলো যে কোনো ভাবে ধরা পড়লো চার পাঁচ জনের মধ্যে মনে করেন দুই জনের দুইজন হলো শিল্পপতির ছেলে আর তিন জন হলো ঠেলা গাড়িওয়ালা রিক্সাওয়ালার ছেলে এখন কি হবে যারা প্রতিপতি সঙ্গে সঙ্গে গিয়ে এক লাখ দুই লাখ পাঁচ লাখ যত টাকা লাগে টাকা খরচ করে বড় বড় উকিল ব্যারিস্টার আইনজীবী

যার প্রতিদিন তার অসুস্থ মায়ের জন্য চিকিৎসার খরচ জোগাড় করতে যার ঘাম ধরাতে হয় যার অসুস্থ স্ত্রীর চিকিৎসা করার সামর্থ্য তার নাই যার দরিদ্র পীড়িত সন্তানের একটা আশা একটা শখ পূরণ করার সামর্থ্য নাই তার কপালে পঞ্চাশ হাজার এক লাখ টাকা জোগাড় করে উকিলের হাতে তুলে দিয়ে উকিলকে ভাড়া করে তার জামিন চাওয়ার সামর্থ্য তার নাই

এই আশির হাজার বন্দির মধ্যে অসংখ্য অগণিত বন্দি এমন আছে শুধুমাত্র দারিদ্রের কারণে গরিব হওয়ার কারণে অর্থনৈতিক অসঙ্গতির কারণে ধারা করা তাদের নাই অনেকে বলবে গরিব ঝুঁকির মামলার ব্যয় বাংলাদেশ সরকার দেয় এটা দেখা থাকে কোর্টে এবং বিভিন্ন থানার গারদে কিন্তু জানেন তো সরকার তো দেয় কিন্তু কত দামে দেয়া নিজের মামলা চালাই উকিলের পিছনে খবর আছে যদি টাকা খরচ করে দামি দামি শক্তিমান উকিল ভাড়া করতে পারেন আপনার কঠিন মামলা

উকিলদের পেশা ডাক্তারদের যেরকম ডাক্তারি করা যেরকম পেশা উকিলদের অনুযায়ী করায় তারা পেশা এই পেশায় পেশাজীবী হিসাবে তারা কাজ করে তাদের সংসার চালায় টাকা পয়সা ইনকাম করে সহায় সম্পত্তি করে কাজেই তারা তো মানুষের কাছ থেকে টাকা পেলে কাজ করবে স্বাভাবিক সমস্যা উকিলদের নয় সমস্যা ব্যারিস্টারদের নয় সমস্যা বিচারপতিদের নয় সমস্যা হলো বিচার ব্যবস্থা মসসা বিচার ব্যবস্থা কেন কারণ এই বিচার ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে গেছে পশ্চিমা ব্রিটিশ সভ্যতা এই বিচার ব্যবস্থা ব্রিটিশ প্রভাবিত বিচার ব্যবস্থা এই শাসন ব্যবস্থা ব্রিটিশ প্রভাবিত শাসন ব্যবস্থা আমরা যে শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানদেরকে শেখাই এই শিক্ষা তো শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ প্রভাবিত শাসন শিক্ষা ব্যবস্থা ঠিক তাহলে স্বাধীন হলো কোথায় বলেন স্বাধীনতা পেলাম কোথায়

যদি পারে ধনী দরিদ্রের মধ্যে বৈষম্যের কোন সুযোগ থাকবে না বলবেন কেন সুযোগ থাকবে না সুযোগ এই থাকবে না কারণ ইসলামী বিচার ব্যবস্থায় উকিল রাখার কোন সিস্টেমই নাই ভাই যে বাজি যে ব্যক্তিবাদী দুরজন হয়ে কাজের দরবারে সরাসরি উপস্থিত হয়ে যা যার বক্তব্য দিবে তার পক্ষ থেকে উকিল বক্তব্য দিতে পারবে না

হাজরিন মনে রাখবেন ইনসাফ ন্যায় পরায়ণতা সাম্য করা বে ইনসাফি দূর করা সমাজ থেকে এটা শুধুমাত্র বৈষম্যহীন বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব একা নয় বৈষম্যহীন সমাজ গড়া ইনসাফপূর্ণ সমাজ গড়া সমাজ থেকে রাষ্ট্র থেকে জাতির মধ্য থেকে সমস্ত অন্যায়

সমাজের মধ্যে ইনসাফ টাইপ করা আমাদের আলেমদের কাছ থেকে হুজুরদের কাছ থেকে আসতে মানুষ ইনসাফের কথা বৈষম্যহীন দেশ গড়ার কথা সমাজ গড়ার কথা শুনতে চায় না তারা শুধু আমাদের কাছ থেকে ওয়াজ শুনতে চায় আখেরাতের ওয়াজ

খ্রিস্টানদের পরিণত করেছেন হে মুসলমান আমরা যে রাজনৈতিক দর্শন দিয়েছে তুমি মুসলমান যদি রাজনীতি করতে হয় কোরআনের বাইরে রাজনীতি কোনো মুসলমান করতে পারে না

এরপরে কোরআন এক একটা বিধান জমিনে বাস্তবায়ন করেছেন এরপরে আল্লাহ নবী মানুষকে শুধুমাত্র একবার দুইবার বিধান বাস্তবায়ন করে তার চরিত্র এমনভাবে গঠন করেছেন যে প্রতিটা মানুষের চরিত্র আল্লাহ পোরানি চরিত্রে পরিণত হয়েছে কাজেই এটাই হল চার কিয়া পরানি চরিত্র গঠন করতে হবে পোরানি চরিত্র গঠন করার জন্য

বি যেই সমাজ দুনিয়াতে قائم করে উম্মতের সামনে যেই মডেল যেই মডেল যে আদর্শ পেশ করে গিয়েছেন আমরা সেই আল্লাহর নবীর মডেলের উপরে একটা সমাজ করতে চাই ঠিক আলহামদুলিল্লাহ বাংলাদেশ ধীরে ধীরে সেদিকেই অগ্রসর হয়ে যাচ্ছে ঠিক কথা বলেন ঠিক না বেটি ঠিক এই সমাজ আজকে শুরু করে